পাহাড়ের পাদদেশে হচ্ছে আমাদের বাড়ি। এখান থেকে লাইভে যুক্ত হয়েছি, যেহেতু আমি একটু গ্রামে বাড়িতে এসেছি এই জন্য। তা আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা আজকে আড্ডা দিব এই লাইভের মাধ্যমে এবং কিছু দিন আলোচনা করব। দেখতেই পাচ্ছেন ওই যে দূরে, সেটা হচ্ছে একদম গারো পাহাড়। যদিও আজকের দিনটা একটু ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন আছে, এই জন্য পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে না। এই জন্য আর যেহেতু গ্রামে এসেছি কারেন্ট নাই বললেই চলে, এই জন্য আমরা একদম এরকম একটা শান্ত পরিবেশে এসে বসে রয়েছি। আপনারাও চাইলে আমাদের সাথে এই লাইভে যুক্ত হতে পারেন এরকম সুন্দর একটা পরিবেশের মধ্যে। সুন্দর একটি পরিবেশ। এবং যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে Muminer Sathi YouTube channel একটি ইসলামিক দোয়া এবং সূরা শেখানোর চ্যানেল। আমরা এখন থেকে নিয়মিত কোরআন শরীফের যে লাস্ট দশটা সূরা আছে, এই দশটা সূরা এমনভাবে ভিডিও আকারে প্রেজেন্ট করব যে যে কোনোদিন কোরআন শরীফ পড়েও না, সে আমাদের ভিডিও দেখে এমনভাবে শিখতে পারবে একদম সহি এবং শুদ্ধভাবে ইনশাআল্লাহ। আমরা এমনভাবে ভিডিওগুলো তৈরি করব। চাইলেও আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আমরা দোয়ার কিছু ভিডিও আপলোড করেছি, এগুলো আপনি যদি কোনো সূরা নাও জানেন, আমাদের ভিডিওগুলো দেখে দেখে একদম ভেঙে ভেঙে শেখানো হয়েছে, আপনারা সেখান থেকে দোয়াগুলো শিখে নিতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে অনেকগুলো ছোট ছোট দোয়া রয়েছে যেগুলো একজন মানুষের দৈনন্দিন জীবনের খুবই প্রয়োজনীয় দোয়া। এই জন্য চাইলে কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, এর মধ্যে এরকম একটি আবহাওয়ায় বসে থাকা এটা দারুণ একটা বিষয়। আমার সামনে রয়েছে গারো পাহাড় এবং বড় বড় দুটা পুকুর। তা আমাদের লাইভে কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখেন সুন্দর একটি পরিবেশ। আসলে গ্রামীণ জীবনযাপন এটা একজন মানুষকে মুগ্ধ করে ছাড়বে। এই জন্য তো শহরের কোলাহল ছেড়ে গ্রামে আসতে মন চাই। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আমরা প্রতিনিয়ত মুসলমানের দৈনন্দিন জীবনে কার্যকর কিছু দোয়া এগুলো নিয়ে ভিডিও আপলোড করে থাকি। দেখেন সুন্দর একটি পরিবেশ।
প্রচন্ড গরম, তার মধ্যে আবার কারেন্ট নেই। এমন একটা পরিবেশের মধ্যে বসে থাকাও কিন্তু আনন্দের একটা বিষয়। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। দেখেন একদম গারো পাহাড়ের গা ঘেঁষে আমাদের গ্রাম, দেখতেই পাচ্ছেন। আজকে যেহেতু আকাশটা মেঘলা, কুয়াশা কুয়াশাচ্ছন্ন, এই জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু একদম নিকটবর্তী, একদম কাছ থেকে দেখা যাচ্ছে।